বলে আপনি আশা করছেন তৃতীয় হলো ফেব্রুয়ারিতে নির্বাচন প্রধান উপদেশটা বলার পরেও এখনো পর্যন্ত জনমনে একটা সংখ্যা আছে যে আসলে নির্বাচন ভাবে কি হবে না আচ্ছা আপনারা প্রথম যে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হয় হুমকি দেওয়া হয় হুমকি সামনে দেওয়া হয় আমার কাছে তো এটা মনে হয় এটা আমাদের একটা উত্তরণ হয়েছে আমরা আগের সরকারগুলোতে দেখতাম আগের সরকারে আমলগুলোতে দেখতাম যারা সরকারের লোক থাকতো তারা রাজনৈতিক দলগুলোকে হুমকি দিত আর এখন উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছামতো যা মুখে আছে সমালোচনা করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে তো এর ভালো এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায় তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সঙ্গে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে আর আপনি যেটা বলেছেন যে আপনার সুপ্রিম কোর্ট সেক্রেটারি এটা আপনি জানেন যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে

আমাদের উপদেষ্টা প্রশ্ন যদি মনে করে তাহলে এটা পাস করা হবে এবং আমার ধারণা এই সরকারের আমাকে তখন আমরা সুপ্রিম কোর্টের জানিয়ে বুঝতে পারছেন আর জুলাই যে আট সব দল সাইন করবে কিনা আমার কাছে মনে হয় সমস্ত রাজনৈতিক দল ওনারা যেই নিষ্ঠার সাথে এই পুরা প্রক্রিয়ায় আলোচনায় অংশগ্রহণ করেছেন তারপর মানে আমি যাই না ওনারা কি করবেন কিন্তু আমি বিশ্বাস করি ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন কারণ কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সেটা তো সাইন করা হচ্ছে না সাইন করা হচ্ছে কনটেন্ট মানে জুলাই বিষয় তে বিষয়বস্তু নিয়ে ঠিক আমি আশা করি আমি বিশ্বাস করি সবাই সাইন করবে উপদেশ নির্বাচন নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে আসংকা বা মতভেদ এটা তো আপনার আপনারা দেখবেন যখন এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার হয় আমাদের সরকার পক্ষ থেকে অত্যন্ত ভাবে বলতে চাই নির্বাচন জুলাই ফেব্রুয়ারি ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করা ব্যাপারে আমরা অর্ধপরিকর এটা নিয়ে কোন রকম দ্বিতীয় চিন্তার একটা রিপোর্ট দিয়েছে এইটা সরকার দমন পীড়ন চালাচ্ছে এই বিষয়ে কি বলবো